আমরা তিন ভাই তিন ভাগে কোরবানি দেই এক ভাইয়ের অবস্থা ভালো তাই সে বেশিরভাগ টাকা দেয় আর আমরা অল্প কিছু পরিমাণ শরিক হই তাহলে কি আমাদের কোরবানি আদায় হবে কি না এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন কোরবানি দেওয়ার ক্ষেত্রে বিশেষ করে যখন ভাই ব্রাদাররা মিলে কোরবানি দেন তখন এরকম পরিস্থিতি তৈরি হয় একা গরুর দাম ধরুন সত্তর হাজার টাকা তো এক ভাই তার উপার্জন অনেক কম সেজন্য সে পাঁচ টাকা দিয়েছে আর বাকি টাকা যেটা আছে সেটা হয়তো বাকি ভাইরা দিস কোরবানি হবে কিনা একটা পূর্ণ অংশ নিতে হবে সাত ভাগের একটা পরিপূর্ণ অংশ সাত ভাগের এক ভাগ সাত ভাগের দুই ভাগ তিন ভাগ চার ভাগ সব এক ভাগ নিতে হবে ভগ্নাংশ নেওয়া যাবে না অর্থাৎ এক ভাগেরও অর্ধেক নেওয়া যাবে না দুই দুইগামীরে এক ভাগ নিচে হবে না তখন সেটা গোস্ত খাওয়া হবে পশুর জবাই হয়ে গেছে সেই পদ্ধতিতে বসতে খাওয়া হবে কিন্তু কোরবানি হবে না কোরবানি বিশুদ্ধ হতে হলে প্রত্যেককে পূর্ণাঙ্গ একটা ভাগ নিতে হবে হ্যাঁ এখন এমন হতে পারে যে এক ভাইকে আল্লাহ আর্থিক সচ্ছলতা দিয়েছেন বাকিদেরকে দেন নাই তো কি হবে তখন সচ্ছল যিনি তিনি তার পক্ষ থেকে কোরবানি দিয়ে বাকি সবাইকে সবাই পক্ষ থেকে দিবেন যে ঠিক আছে তোমার পক্ষ থেকে একটা শেয়ার তোমার তুমি টাকা দিলাম আমি তোমারটা দিয়ে দিলাম এটা হতে পারে অথবা আরেকটা হতে পারে যে ঠিক আছে তুমি অল্প টাকা কামাই করছো মাত্র পাঁচ হাজার টাকা আছে তুমি টাকা না দিলে তোমার কাছে ভালো লাগতেছে না তুমি টাকা দিলে তোমার কাছে খুশি হবে তো সেক্ষেত্রে পাঁচ হাজার টাকা তুমি আমাকে দিয়ে দাও এটা কোরবানের শেয়ার না আমি কোরবানায় এটা লাগাবো সেটা ভিন্ন বিষয় বাট তুমি শেয়ার হিসেবে দিলে না এটা হতে পারে